ভালুকার মধ্যে একশো পার্সেন্ট ফ্যামিলি পার্ক এর আগে হয়তো বা কেউ দেখেননি, এটাই প্রথম হালাল পার্ক। আজকে আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো ভালুকার মধ্যে সব থেকে পপুলার এবং একশো percent family park green Aranya park. তো কিভাবে আসবেন এই গ্রীন অরণ্য পার্কে, তাই নিয়ে আজকের এই ভিডিওটি কি কি থাকছে এবং কত টাকা খরচ হবে সব মিলিয়ে আজকের এই ভিডিওতে সব আমি উপস্থাপন করব। আমি হারুন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সবাইকে দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং শেয়ার দিবেন। ভালুকার মধ্যে একশো পার্সেন্ট ফ্যামিলি পার্ক এর আগে হয়তো বা কেউ দেখেননি, এটাই প্রথম হালাল পার্ক। তো আপনি যদি এখন চিন্তা ভাবনা করে থাকেন আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে এই পার্কে ঘুরতে আসবেন, অবশ্যই ভুল করছেন, অবশ্যই এখানে আসবেন না। আর আপনাকে আপনাদের বিয়ের ডকুমেন্ট ছাড়া বা কোনো কাগজপত্র ছাড়া এখানে ঢুকতেই দেবে না। আসসালামু আলাইকুম গাইস, আবারও নতুন একটা Vlog vedio নিয়ে হাজির হয়েছে আমি হারুন। আর তো আজকে আমরা চলে এসেছি গ্রীন অরণ্য পার্কে। তো গ্রীন অরণ্য পার্কে তো আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যারা গার্লফ্রেন্ড নিয়ে আসবেন তারা ঢুকতে পারবেন না, অবশ্যই ঝামেলার মধ্যে পড়বেন। তাদের জন্য একটা আমার একটা ট্রিক্স আছে, তো এই ট্রিক্সটা ভিডিও শেষের দিকে থাকছে। তো আমরা গাড়িতে ছিলাম, যার কারণে আমরা সামনে যে মেইন গেটের ফুটেজটা নিতে পারিনি, আমরা চলে আসছি ভিতরে। চল, তো প্রথমে ঢোকার পরে আপনার চোখে একটা পানির ফোয়ারা দেখতে পারবেন। গ্রীন অরণ্য পার্কটি সবুজে ঘেরা, একেবারেই বললেই চলে গ্রিন। তো আমরা আপনাদেরকে সম্পূর্ণ পার্কটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, আর অবশ্যই ভিডিওটি সবাই দেখবেন। ভিডিওটি যদিও একটু লম্বা হতে চলেছে, যারা বিকেলবেলায় ঘুরতে পছন্দ করেন বা ফ্যামিলির সাথে একটু কোয়ালিটি টাইম কাটাতে যাচ্ছেন তাদের জন্য আমি মনে করি এটা সেরা একটা জায়গা, বেস্ট একটা জায়গা। তবে এখানে আসলে পরে পাখির কোলাহল এবং চারিপাশে বাচ্চাদের কোলাহলও শুনতে পারবেন। তো আমরা এখন হাঁটতে হাঁটতে চলে যাব বাচ্চাদের রাইডের দিকে, তো আমাদের সাথেই থাকুন। তো আমরা কিন্তু গেটের ডান পাশে আর একটা বাচ্চাদের রাইড ছিল, সেখানে হচ্ছে বাচ্চাদের এন্ট্রি ফি ছিল দুশো টাকা। তো আমরা দুশো টাকা দিয়ে এন্ট্রি না দিয়ে আমরা অন্য সাইডে চলে আসছি। এইদিকে রয়েছে বাচ্চাদের রাইড, ট্রেন আছে, তারপরে হচ্ছে গিয়ে বিমান আছে, আর অনেকগুলো রাইড আছে এদিকে। তো আমরা দুটা রাইড শেয়ার করব, সেটার জন্য আমরা চলে আসলাম এদিকে। সো আমরা আস্তে আস্তেই একটা রাইড শেষ হয়ে গেছে, এখন স্টার্ট। নুর ইসলাম এবং তার ছেলে দুইজনের রাইডে উঠে পড়েছে, তারা টিকিট কেটেছে। এখানে টিকিটের প্রত্যেকটা টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। তো ছোট বড় দুজনেরই সমান পঞ্চাশ টাকা করে। তো তারা এখন রাইডে উঠবে। আর এইদিকে হচ্ছে মেট্রো রেল, মানে গ্রীন অরণ্য যে ট্রেনটা আছে সেটা এখানে দাঁড়িয়ে আছে স্টেশনে।
তো এই রাইডটিতে উঠলে আপনাকে দুইটি কাজ করতে হবে। একটি হলো গিয়ে উপরে ওঠার জন্য সবুজ বাটনটি চাপতে হবে। যখন এটা রাইড ঘোরানো শেষ হয়ে যাবে তখন আপনাকে লাল বাটনটি চাপতে হবে, আর যদি না চাপেন তাহলে উপরেই থাকবে। তো এখানে মুরব্বি মুরব্বি আর আমি পাহাড়ে আছি, দুই শিশু উপরে তো আমাদের দুই শিশু উপরে, যার কারণে আমরা দুই মুরব্বি নিচে আছি।
I was born to be free.
শিশু আছে। ঠিক আছে, নামলা বুঝছো, তোমার এখন কেমন লাগলো এটা কও?
ভালো লাগলো না, আমি ট্রেন উঠবার চাই।
ট্রেনে উঠবার চাও?
ট্রেনে কি এটা বুঝলাম না, এটা বিমান উড়াইছি।
না, এটা ভালো লাগতো না, ট্রেনে উঠা।
লাগে না।
ট্রেনের থেকে বিমান বড় না ট্রেন বড়?
ট্রেন বড়।
হ্যাঁ বেটা, ট্রেন বড়, ট্রেন বড় ঠিক আছে, কিন্তু উপরে তোর বিমান।
না তো ট্রেন।
যাও যাও, ট্রেন উঠো, ট্রেন ছেড়ে দাও, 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 সিট খালি, পরে সিট বুকিং এ দাও, যাও যাও, সেটা উঠো, যাও। এটা হচ্ছে গরিবের মেট্রো রেল। তো নুর ইসলামের খুব শখ ছিল তার ছেলেকে নিয়ে মেট্রো রেলে উঠবে। তো তাদের স্বপ্ন আজকে সার্থক হতে যাচ্ছে, তারা মেট্রো উঠলো।
শেখ হাসিনার ট্রেন,
ইউনিসের ট্রেন
এটা ভাই কিন্তু শেখ হাসিনার ট্রেন, এটা হলো ইউনুসের ট্রেন।
শেখ হাসিনা তো করে দিয়ে গেছে।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করার সময় হঠাৎ যখন ট্রেনটি চালু হয়ে যায়, এটার শব্দে আমি অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম। এতটাই জোরে শব্দ হচ্ছিল যা শব্দ শোনার মাত্রই আমি ভয়ে কেঁপে উঠেছিলাম। আর আপনারাও বাচ্চাদেরকে সাথে নিয়ে গেলে অবশ্যই একটু হাতে ধরে রাখবেন এবং কাছে রাখার চেষ্টা করবেন। হঠাৎ স্টার্ট হয়ে গেলে প্রচুর শব্দ করে, যে শব্দে আপনার বাচ্চা ভয় পেয়ে যেতে পারে, আর ভয় পেয়ে গেলে কান্না করতে পারে। তো দেখতে দেখতেই আমাদের চোখের সামনে দিয়ে চলে গেল মেট্রো রেল, আর চোখের সামনে দিয়েই চলে আসতেছে মেট্রো রেল। তো এরিয়াটা ছোট হওয়ার কারণেই খুব সহজেই রাউন্ড ঘুরে চলে আসতেছে তার স্টেশনে।
মাত্র একটা ঘুরান দিছে।
একটা দুইটা দুইটা দুই গ্রাম দিছে।
আমরা মেট্রো রেলের ভ্রমণ শেষ করে চলে আসলাম কটেজের দিকে। আর কটেজের দিকে যে সৌন্দর্য সেটা দেখে আপনি আসলে মুগ্ধ হয়ে যাবেন। আর এদিকে আমি ভিডিও করার সময় দেখছিলাম পিছনে আরেকজন টিকটক ভিডিও রিলস বানাচ্ছে। আমি আসলে খেয়াল করিনি, খেয়াল না করে আমি ভিডিওর ক্যামেরাটা তার দিকে করে ফেলেছি। কিছুই আছে, আপনি ঘন্টা ওয়েস এই জায়গায় মাছ মারতে পারবেন। তো এই অসাধারণ জায়গাটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো।
আচ্ছা, এখন কত হয়েছে ভাই? কোনটা কত? এই যে এই যে এইগুলা একটা গাছ।
তো দেখতে দেখতে শেষ হয়ে আসলো আজকে আমাদের এই ভিডিওটি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।